মাছের বাজারে উত্তাপ বাড়ছে। দোকানিরা বলছেন, চাহিদা অনুযায়ী তৃণমূল থেকে যোগান মিলছে না, যার প্রভাব পড়েছে রাজধানীর বাজারগুলোতে। এদিকে ব্রয়লার মুরগির দামে বেশ স্বস্তি ফিরেছে, তবে ডিমের মোকামে অস্থিরতা এখনো পর্যন্ত কাটেনি। পাইকাররা বলছেন যে উৎপাদন খরচ আগের তুলনায় কিছুটা বেড়েছে। গেল সপ্তাহের দরেই বিক্রি হচ্ছে বেশিরভাগ সবজি। তবে তাল বেগুনের দর শতকের কাছাকাছি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
মাছের বাজারে উত্তাপ যেন কমছেই না, প্রতি সপ্তাহে বাড়ছে দাম। দেশি প্রজাতির দাম সবচেয়ে বেশি বেড়েছে। একমাত্র চাষের পাঙ্গাস ছাড়া আড়াইশো টাকা কেজির নিচে নেই কোনো মাছ। প্রতি কেজি চাষের রুই কাতলার জন্য গুনতে হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকা। ট্যাংরা, বাইলা, শিংমাগুর বা চিংড়ির জন্য গুনতে হবে আটশো থেকে হাজার টাকার বেশি। সাতশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশের জন্য দিতে হবে চোদ্দশো টাকা। বিক্রেতারা বলছেন, স্থানীয় পর্যায় থেকে মাছের সরবরাহ অনেক কমেছে।
বাজার তো একটু চড়াই, সবসময় চড়াই থাকে, লাগে সেটুকু তো কিনতে হয়, তার প্রয়োজনের অতিরিক্ত তো আর কেনা যায় না।
দেশি মাছের দাম অনেক বাড়তি, দেশি মাছের দাম সব মাছের দামই বাড়তি। ওই দেখা গেছে ইন্ডিয়ান কিছু মাছের দাম একটু কম আছে, যেমন ওই আইর, বোয়াল, ওই বাসা মাছটা, এইসব মাছের দাম একটু কম আছে।
আড়তে মাছ অনেকটাই কম, কারণ বলতে পারি না, এখন তো সিজন না মাছের ওইরকম একটা, ঠিক আছে, নদীর মাছ ভালো পাওয়া যায় না, বেশিরভাগই চাষের মাছ পাওয়া যায় ভাই।
বেশিরভাগ সবজির দাম গত সপ্তাহের মতো স্থিতিশীল অবস্থায় আছে, মিলছে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজিতে। তবে এখন মৌসুম না থাকায় বেশি দামে বিক্রি হচ্ছে পেঁপে আর বেগুন। এক কেজি তাল বেগুনের দাম হাঁকা হচ্ছে আশি থেকে একশো টাকা।
পেঁপের দামও সিজন না, দামটা একটু বেশি, সত্তর টাকা কেজি। বেগুন হচ্ছে আশি টাকা কেজি।
করলা যেমন ষাট টাকা পাচ্ছে, চিচিঙ্গা ষাট টাকা, বেগুন দামটা একটু বেশি, বেগুন একশো টাকা নব্বই টাকা এরকম।
গত সপ্তাহের চেয়ে একটু বেশি মনে হচ্ছে আর কি। হ্যাঁ, যে বাজেট আমরা চিন্তা করে আসি, হিসাব করে আসি, সেই বাজেটে বাজারে এসে দেখি যে তার চেয়ে অবশ্যই প্রত্যেকটাতে দশ পাঁচ টাকা বেশি থাকে দাম।
কোনো মনিটরিং নেই, ফলো আপ নেই, তারপরে যে সাপ্লাই চেইন, এখানে কোনো কন্ট্রোল নেই। সব জিনিসই কিন্তু অ্যাভেলেবেল এখন, নিজেদের প্রোডাকশন। তারপরে কেন সবজি আশি টাকা নব্বই টাকা, পেঁপে সত্তর টাকা আশি টাকা।
ব্রয়লার মুরগির দামে স্বস্তি এলেও ভোগান্তিতে ফেলেছে ডিমের বাজার। ডজন প্রতি পনেরো টাকা বেড়ে ফার্মের লাল ডিম বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায়, আর এক ডজন সাদা ডিমের জন্য দিতে হবে একশো তিরিশ টাকা।
ডিম যাই তো চাহিদা বেশি, এখানে তো ডিমের দামটা বেশি, যখন ডিম অ্যাভেলেবেল হয়ে যাবে এ সময় তার ডিমের দাম বেশি থাকে না।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.